আসসালামু আলাইকুম। পালং শাক চিংড়ি মাছ রান্না হবে। পালং শাক চিংড়ি মাছ কারই না পছন্দ, হ্যাঁ, শীতকালীন খাবার। যাই হোক, পালং শাক চিংড়ি মাছ আজকে রান্না করব। পালং শাক ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর মশলাটাও সুন্দর করে রেডি করে ফেলছি। পালং শাকটা দিয়ে আজকে খাবো চিংড়ি মাছ, আসলে মজা হয়েছে। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি মাখিয়ে গরম তেলে একটু ভেজে নিব। ব্যাস, এটাকে কিছুক্ষণ ভেজে মোটামুটি আর কি ভেজে আর কি মশলাটা আমি রেখেছি হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন, জিরা, এগুলো সব বেটে আমি রেখে দিয়েছি। ও কাঁচামরিচটাও বেটেছি আর লবণ হলুদ দিয়ে মশলাটাকে আমি একটু পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার মাছ ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি মশলাটা ছেড়ে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলেই হচ্ছে কাজ। পালং শাক রান্না করা মানে খুব ইজি না, একদম সহজভাবে হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর পালং শাকে তো প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। যাই হোক, এটা খুবই ভালো আমাদের শরীরের জন্য, বাচ্চাদের জন্য আরও বেশি ভালো। যাই হোক, পালং শাক এখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পালং শাকটা উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিব। ব্যাস, ডান আমার সব দেয়া। এবার হচ্ছে আমার এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আর পালং শাকে মোটে পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা অটোমেটিক্যালি পানি ছেড়ে দেয় আর অনেক তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর খুব সহজ। এটা অনেক মজা লাগে যদি একটু মাখিয়ে ঝাঁকিয়ে এইভাবে রান্না করা হয়, আসলে অনেক টেস্ট আর মজা হয়। যাই হোক, সবাই এই দেখেন হয়ে গেছে, আমার প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলের পানি টানাইলে ব্যাস কমপ্লিট। এভাবে বাসায় ছোট বড় সবাই খেতে পারে, বাচ্চাদের বিশেষ করে খাওয়ানো সবচেয়ে বেশি ভালো। বড়রা তো খাবেনই, পাশাপাশি বাচ্চাদের এটা অভ্যস্ত করানো সবচেয়ে ভালো। শীতকালীন সব সবজি খুবই ভালো আমাদের শরীরের জন্য। যাই হোক, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।